বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে বেশ বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো নতুন বন্ধুদেরকে বলবো আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আপনাদেরকে বলছি বন্ধুরা আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন আমি ভিডিওর মাধ্যমে কত দাম আছে কি কী মাল আছে কোথাকার মাল আছে বয়স কত হয়েছে সব কিছু আমি ডিটেলসে বলে দিই তো যদি ওই মালগুলো আপনাদের রেটের মধ্যে কেনার উপযোগী হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে ছবি দেওয়া থাকে অবশ্যই স্ক্রিনশট করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন আর যে রেটগুলো আমি বলে থাকি আপনাদেরকে ওই রেটগুলো আমার নিজস্ব কোনো রেট নয় ওগুলো যার মাল আমি অ্যাড করি তারই রেট এগুলো সে যে রেটটা বলতে বলে আপনাদেরকে আমি সেই রেটটাই বলি ভিডিওর মাধ্যমে তো বন্ধুরা এই মালগুলো আমার নয় এগুলো লোকের মাল এগুলো আমি বিক্রিটা অ্যাড করে থাকি তো যদি আপনারা কিনেন এক দামে নিশ্চয়ই কেনা হয় না মাল কম বেশি অবশ্যই হয় তো অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে তো বন্ধুরা কম টাকার মধ্যে ভালো প্রেশার নেওয়া হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রেশার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় ভালো পর্দা কয়েল সমেত আপনারা স্পিকার আমার কাছ থেকে পেয়ে যাবেন তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক নিউ সাউন্ড ও এর তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও কেবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা কেবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরোনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলব বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি ম ওড়িশা কে কইছি পশ্চিম মেদিনীপুর ময়নার তোমার দুইটা বেসর ক্যাবিনেট বিক্রি অমর ক্যাবিনেটগুলার বয়স হয়েছি 4 মাস কন্ডিশন লোয়া কন্ডিশনের মধ্যেই তোমার এতে স্পিকার লাগি দেড় হাজার টু দুজার পর্যন্ত স্পিকার লাগিপার তো তোমার এই ক্যাবিনেটগুলার কন্ডিশন খুবই ভালো বন্ধুরা লোহ কন্ডি মধ্যে অ এগুলা তোমার ফোর ব্যাসের ক্যাবিনেট তো তোমার যদি কেউ কিনব মো দেওয়ার নম্বরও যোগাযোগ করিব বন্ধুরা পশ্চিম মেদিনীপুর ময়নার ফোর ব্যাস ক্যাবিনেট দুটো বিক্রি আছে তো এই ক্যাবিনেটগুলোর দাম আছে কুড়ি হাজার টাকা তো ক্যাবিনেটগুলোতে আপনারা স্পিকার লাগাতে পারবেন আঠেরো ইঞ্চি দেড় হাজার থেকে দু হাজার পর্যন্ত আপনারা স্পিকার লাগাতে পারবেন বয়স খুবই কম মাত্র চার মাস হয়েছে এই ক্যাবিনেটগুলো কন্ডিশান ফ্রেশ নতুনের মতনই আছে তো আপনারা যদি ফোর বেস ক্যাবিনেট যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা ময়না পশ্চিম মেদিনীপুরের একটা ফোর বেস ক্যাবিনেট দুটো বিক্রি আছে এই ক্যাবিনেটে আপনারা আঠেরো ইঞ্চি দেড় হাজার থেকে দু হাজার স্পিকার লাগাতে পারবেন ক্যাবিনেট কন্ডিশান খুবই ভালো আছে এটা ফোর ফোর ব্যাস ক্যাবিনেট দুটো আপনারা পাবেন খুবই কম টাকার মধ্যে তো নতুন কন্ডিশনের মধ্যে আছে মাত্র চার মাস বয়স তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার